আমার শ্বশুরবাড়ির পাড়ায় এক জাগ্রত মন্দির আছে। শাশুড়িকে দেখেছি শ্বশুরের শরীর টরীর বেশি খারাপ হলেই সে মন্দিরে মানত করতে। তারপর শ্বশুর সুস্থ হয়ে উঠলে শাশুড়ি সারাদিন উপোস থেকে সে মানতের পুজো উদযাপন করেন। তার ছেলের মানে আমার বরেরও বড় অসুখ বিসুখ হলেও তাই করেন উনি। আমাকেও বলে বলে করিয়েছেন অনেকবার। বিল্টু মানে আমার ছেলের বেশি কোনো অসুস্থতা হলেও আমায় দিয়ে উনি মানত রাখান। সত্যিই মানত রাখলে শরীর সেরে যায়, বিপদ কেটে যায় কিনা জানা নেই, কিন্তু প্রচলিত বিশ্বাস এমনই বলে, মানত রাখলেই কেটে যাবে বড় বিপদও। সেবার মহামারীর সময় আমার একদিন হঠাৎ ধুম জ্বর এলো, শরীর মারাত্মক খারাপ। আমায় আলাদা ঘরে সরিয়ে দেওয়া হলো, ছোঁয়াচে মহামারী বলে কথা। একলা ঘরে অসুস্থ শরীরে আমি বড় ভয় পেলাম, আমারও ওই মহামারী হলো না তো, যাতে দলে দলে লোক মরছে। এক মনে ঈশ্বরকে ডাকতে শুরু করলাম। আমার জন্য কেউ মানত করার নেই ঠিকই, কিন্তু আমিও যে এক্ষুনি মরতে চাই না। দিন কয়েক পর আমার টেস্টের রিপোর্ট এলো, মহামারী নয়, সাধারণ ভাইরাল ফিভার হয়েছে আমার। আরও দিন কয়েক পর পুরোপুরি সুস্থ হলাম। সুস্থ হবার পর একদিন পুজোর থালা নিয়ে চললাম পুজো দিতে। শাশুড়ি বললেন, কোথায় চললে? মন্দিরে যাচ্ছি মা, পুজো দেব, মানত রেখেছিলাম। সে কি, কার জন্য মানত করেছিলে? কারোর তো এর মধ্যে কিছু হয়নি। সে কি বলছেন মা, কারোর কিছু হয়নি? এই যে আমি এত ভুগলাম, আমার জ্বরটা তো মহামারীও হতে পারত, ভাগ্যিস হয়নি। আমার জন্য তো মানত রাখার কেউ নেই, তাই নিজের জন্য আমি নিজেই মানত রেখেছিলাম। নাই বা কেউ রাখলো আমার জন্য মানত, আমি নিজে তো রাখতেই পারি। ইস, নির্লজ্জ হয়ে গেছো একেবারে, নিজের জন্য নিজেই মানত রাখলে। সেদিন আর কোনো কথা বাড়াইনি, বেরিয়ে গেছিলাম। এরপর পেরিয়ে গেছে প্রায় বছরখানেক। কাল বিকেলে হঠাৎ দেখি শাশুড়ি বেরোচ্ছেন লাল পেরে কাপড় পরে পুজোর থালা নিয়ে। কোথায় যাচ্ছেন মা? আমি জিজ্ঞাসা করলাম। পুজো দিতে যাচ্ছি, মানত ছিল, উনি বললেন। সে কি, কিসের মানত? পেটের টিউমারটা অপারেশনের সময় বড় ভয় হচ্ছিল, যদি ওটা খারাপ কিছু হয়, সে সময় মানত করেছিলাম নিজের জন্যই, বলেই হন হন করে বেরিয়ে গেলেন উনি। সাবধানে যাবেন মা, আমি গলা তুলে বললাম আর মুচকি হাসলাম। মনে মনে তারিফ করলাম নিজেরই, যাক ওনাকেও আমি নির্লজ্জ বানাতে পেরেছি ফাইনালি। সারা জীবন স্বামী সন্তানের জন্য উনি মানত করে গেছেন, কিন্তু ওনার জন্যেও আজকেও মানত করল। হোক না সেটা উনি নিজেই, তবুও পুজো পড়ছে তো তার নামেও।
আসলে এরকম নির্লজ্জতা দরকার জীবনে, খুব দরকার।